Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলের পাতায় আরও একবার সকলকে স্বাগতম। চলে এলাম একটি বিগ ব্রেকিং নিউজ নিয়ে। আপনারা সকলেই জানেন এই বিগ ব্রেকিং নিউজ আমি কোন সম্বন্ধে করতে চলেছি। এই বিগ ব্রেকিং নিউজ অবশ্যই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে আপনাদের কাছে। আপনারা যারা নবম দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছিলেন এসএলএসটি টু, তাদের সোমবার রেজা সোমবার ভেরিফিকেশন লিস্ট প্রকাশ করতে চলেছে এসএসসি, এমনই আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। বিভিন্ন সূত্র মাধ্যম যে খবর আমরা পেয়েছি তাতে বলাই বাহুল্য যে দীর্ঘ প্রতীক্ষার অবসান। সেই কবে একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্ট বের হয়েছে, তাদের ভেরিফিকেশন শুরু হয়েছে, ইন্টারভিউ প্রসেসও শুরু হয়েছে, কিন্তু নবম দশমের এই ভেরিফিকেশন লিস্ট এবং রেজাল্ট ভেরিফিকে রেজাল্ট এবং তারপর ভেরিফিকেশন লিস্ট বলতে গেলে দীর্ঘ প্রতীক্ষার এই অবসান। হ্যাঁ, অবশ্যই একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা হয়েছিল তার যে মেরিট লিস্ট বের হয়েছিল, সেখানে যে ভেরিফিকেশন লিস্ট, সেখানে কিন্তু অনেক ফ্রেশার প্রার্থী, মানে বলতে গেলে ফ্রেশার প্রার্থী ডাকেই পায়নি। তাহলে কি নবম দশম শ্রেণী এরকম হতে চলেছে? এখন কিছুই বলা যাচ্ছে না। তাই বন্ধুরা, আমি একটা কথাই আপনাদের সামনে বলেছি, কাট অফ নিয়ে আর কাটাকাটির দরকার নেই, যা হবে আগামীকাল আমরা সকলে দেখতে পাবো। আগামীকাল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট যদি খুলে যায়, যদি আমাদের সামনে ওপেন হয়ে যায়, তাহলে কিন্তু আমরা অবশ্যই সেই স্বপ্নীল বা স্বপ্নময় যে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম ইন্টারভিউ লিস্ট পাওয়ার জন্য, তাতে যদি নাম থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আর যদি কাট অফ সত্তর প্লাস হয়ে যায়, তাহলে যারা ফ্রেশার প্রার্থী আছে তাদের কাছে খুবই দুঃখের, খুবই বেদনার, যেটা একাদশ দ্বাদশ শ্রেণীর হয়েছিল। আর যদি নবম দশম শ্রেণীর এটা কম হয়, তাহলে কিন্তু তাদের অনেকটাই আনন্দের, তাদের অনেকটাই স্বপ্নকে ছোঁয়ার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। আজকে আমার কাছে একটি পত্রিকায় যে খবর উঠে এসেছে সেটি আমি একটু পরে আপনাদের সামনে শেয়ার করে দিই। আটই ডিসেম্বর নবম দশমের ইন্টারভিউ লিস্ট প্রকাশ। নবম দশম শেষ নবম দশমের শেষ পর্যন্ত শূন্যপদ বাড়ল না। আমরা সকলেই জানি নবম দশমের শূন্যপদ কিন্তু বাড়ায়নি স্কুল সার্ভিস কমিশন। শিক্ষা দপ্তরের পাঠানো শিক্ষক নিয়োগের সংশোধিত তালিকা আগের মতোই বহাল থাকলো। সূত্রের খবর, আগামী সোমবার অর্থাৎ আটই ডিসেম্বর নথি যাচাই ও ইন্টারভিউর তালিকা প্রকাশ করতে চলেছে এসএসসি, মানে আগামীকাল আটই ডিসেম্বর। গত চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নবম দশমের জন্য নিয়োগ নিয়োগ পরীক্ষা নিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষার আগে যে তালিকায় তেইশ হাজার দুশো বারোটি শূন্যপদ ঘোষণা করা হয়েছিল, সংশোধনের পরও সেই সংখ্যায় কোনো পরিবর্তন হয়নি। এর আগে একাদশ দ্বাদশ স্তরের সংশোধিত তালিকায় উনসত্তরটি পদ কমে যাওয়ায় চাকরি প্রার্থীদের কাছে একটা আশা ছিল যে নবম দশমে অন্তত শূন্যপদের সংখ্যা কিছুটা বাড়বে, কিন্তু তা হয়নি। একাদশ দ্বাদশ মিলিয়ে মোট শূন্যপদ দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজার ছশো সাতান্ন। অর্থাৎ আপনাদের কথা এটাই আমি বলতে যাচ্ছিলাম যে একাদশ দ্বাদশ শ্রেণীর ভ্যাকেন্সি বৃদ্ধি তো দূরে থাক, ভ্যাকেন্সি কমে গিয়েছিল উনসত্তরটা। তাই নবম দশম শ্রেণীর যারা ক্যান্ডিডেট ছিল, যারা পরীক্ষা দিয়েছিল, তাদের মনে একটা ক্ষীণ আশা ছিল যে হয়তো কিছুটা ভ্যাকেন্সি বাড়বে এবং কিছুটা ভ্যাকেন্সি বাড়লে তাদের কিছুটা সুরাহা হবে, কিন্তু সে আশায় জল ঢেলে দিল স্কুল সার্ভিস কমিশন। তার কারণ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন তো ভ্যাকেন্সি বৃদ্ধি করলো না, যেটা ছিল সেটাই অপরিবর্তিত অবস্থায় রেখে দিল। নবম দশম পরীক্ষায় অংশ নিয়েছেন দু লক্ষ তিরানব্বই হাজার একশো বিরানব্বই জন, আর একাদশ দ্বাদশে দু লক্ষ উনত্রিশ হাজার ছশো ছজন, অর্থাৎ মোট পাঁচ লক্ষ বাইশ হাজার সাতশো আটানব্বই জনের ওএমআর প্রকাশের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আমরা সকলে জানি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয় মহাশয়া আপনার ওএমআর প্রকাশের নির্দেশ দিয়েছেন দশ তারিখের মধ্যে। এখন কি দেয়া কি দেয় স্কুল সার্ভিস কমিশন কি পদক্ষেপ নেয় সেটাও কিন্তু আমাদের কাছে একটা আলোচ্য বা বিবেচ্য বিষয়। তা পরিচালনার জন্য কোনো তথ্য প্রযুক্তি সংস্থাকে দায়িত্ব দেওয়া হবে এমন ইঙ্গিত মিলেছে শিক্ষা দপ্তর থেকে। তবে বিপুল খরচই এখন সবচেয়ে বড় বাধা। এক মাস ওয়েবসাইট খোলা রাখতে খরচ হতে পারে পাঁচ থেকে দশ লক্ষ টাকা। অর্থাৎ এই যে একটা এত সংখ্যক ওএমআর প্রকাশ করতে বিপুল সংখ্যক অর্থ খরচ হবে বলে স্কুল সার্ভিস কমিশন কর্তৃক আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। মানে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছেন তাদের একটা বিপুল পরিমাণ অর্থ খরচ হবে, কারণ এক মাস তারা এই ওয়েবসাইটটা খুলে খোলা রাখতে হবে, তার জন্য তাদের যে খরচা হবে পাঁচ থেকে দশ লক্ষ টাকা। একাদশ দ্বাদশে অভিজ্ঞতার পর নবম দশমের ক্ষেত্রেও সব প্রার্থীর ওএমআর আপলোড করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে খরচ সামলাতে এসএসসিকে ফি ধার্য করার পরামর্শ দিয়েছে শিক্ষা দপ্তর। সিদ্ধান্ত হয়েছে নিজের ওএমআর দেখতে কোনো ফি লাগবে না, কিন্তু অন্য কারো ওএমআর দেখতে চাইলে চার গুণ ফি দিতে হবে। তাহলে ভেবে নেন, মানে নিজের ওএমআরটা দেখতে আমার কোনো অসুবিধা লাগবে না, কিন্তু অন্য কারো যদি আমি ওএমআর দেখতে চাই তাহলে কিন্তু তার চার গুণ ফি দিতে হবে, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর যে ওএমআর প্রকাশ আগে হবে সম্ভবত, তারপর নবম দশম শ্রেণীর ওএমআর প্রকাশ হতে চলেছে, কিন্তু সেটা একটা ব্যয় সাপেক্ষ ব্যয় সাপেক্ষ প্রচুর পরিমাণে খরচা আছে। স্কুল সার্ভিস কমিশন জানাচ্ছেন যে তথ্য কোনো তথ্য প্রযুক্তি সংস্থাকে দিয়ে এটা এক মাস পর্যন্ত চালু রাখতে হবে এবং এক মাস পর্যন্ত চালু রাখতে পাঁচ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। এবং এই যে বিপুল পরিমাণ অর্থ, সেই অর্থের যোগান কোথা থেকে হবে সেটাও কিন্তু স্কুল সার্ভিস কমিশন ভাবনা চিন্তা করছে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই এই জটিল নিয়মে যাব না। আমাদের ফ্রেশার বন্ধু যারা আছে, ইন সার্ভিস টিচার, শিক্ষক শিক্ষিকা যারা আছেন, সকলের ভালো হোক। তার কারণ তারা একটা ভালো করে পরীক্ষা যেমন নিয়েছেন সেরকমভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করুন, সকলের মুখে হাসি ফুটুক। ফ্রেশাররা যেমন দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছে তাদের আকাঙ্ক্ষিত পদটি পাওয়ার জন্য, আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য, তেমনি আবার ইন সার্ভিস যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের চাকরি পুনর্বহালের জন্য তারাও কিন্তু আশা করে আছেন। তাই স্কুল সার্ভিস কমিশন সেই রাস্তায় অবলম্বন করবেন যাতে দুপক্ষ অবলম্বন দুপক্ষেরই জয় হয় এবং দুপক্ষেরই সঠিক রাস্তা দেখতে পায়। এখন সোমবার অর্থাৎ গত আগামীকাল যদি রেজাল্ট প্রকাশ করে সেই রেজাল্টের কাট অফ কত নামছে সেটা এখন আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে সকল ফ্রেশার প্রার্থীর কাছে। কারণ একাদশ দ্বাদশ শ্রেণীর একাদশ দ্বাদশ শ্রেণীর যে ওয়ে ইন্টারভিউ লিস্ট প্রকাশ হয়েছিল সেখানে কিন্তু ফ্রেশার প্রার্থীরা একদম হেরে গিয়েছিল, কারণ তাদের কোনো নামই আসেনি। এখন যদি সেটা আরও পুনরাবৃত্তি হয় তাহলে তারা কী করবে, এটাই একটা আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে, এটা একটা প্রধান প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে আশা করব এই যা কিছু ইউটিউবে ফে কাট অফ মার্কস নিয়ে কথা হচ্ছে সেটা সম্পূর্ণ ভুল হবে, কাট অফ মার্কস অনেকটা নিচে নেমে যাবে এবং সকলেই ইন্টারভিউতে সুযোগ পাবে এবং তাদের তারা তাদের আকাঙ্ক্ষিত রাস্তাটি দেখতে পাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কিছু তথ্য পেলে অবশ্যই আপনাদের সামনে আপলোড করব এই ইউটিউবের চ্যানেলে। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।